নমস্কার বন্ধুরা, আমি আজ বানাবো থোড় বড়া তরকারি। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। একদমই সহজ পদ্ধতিতে, সহজ উপকরণে, মানে কম উপকরণে। এখানে আমি থোড়গুলো কিভাবে বেছে নেব এটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি অনেকটা থোড় বেছে নিয়েছি। এখন এইভাবে করে থোড়ের পিছন দিকটা ফেলে দেবো। পিছন দিকটা একটু ধার ধার থাকে তাই, আর মাঝখানে শিরাটাও ফেলে দেবো, আর একটা ছোট যে প্লাস্টিক টাইপের থাকে ওইটাও ফেলে দেব। ফেলে দিয়েছি। এখন দিয়ে আমি এখানে একটু লেবু মেখে ভালো মতো ধুয়ে নিয়েছি, কারণ থোড়টা যাতে কালো হয়ে না যায় তাই আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। লেবু মেখে দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, তারপর ভালো মতো দু চারবার ধুয়ে নিয়েছি। এখন আমি থোড়টা প্রেশার কুকারে সিটি মেরে নেব। আর বড়ার জন্য আমি নিয়েছি এখানে চানার ডাল। চানার ডাল এক বাটি নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতেই। এখানে আমি চানার ডালটা পেস্ট করে নিলাম। এখন এই চানার ডালটা আমি একটু দরদরা টাইপের, মানে একদমই পুরো মিহি পেস্ট হবে না, একটু একটু থেকে যাবে, ওইভাবে পেস্ট করেছি। এখন এখানে একটু আমি মশলা পেস্ট করে নেব। মশলার মধ্যে আমি নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কা আর আদা আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে ঢেলে দিলাম। এখন এখানে থোড়টাও সেদ্ধ হয়ে গেছে। থোড়টাও আমি জলটা চিপে নিয়ে আমি এটাও মিক্সিতে পেস্ট করে নেব। দেখিয়ে দিচ্ছি, মিক্সিতে আমার ভালো মতোই পেস্ট হয়ে গেছে। এটাও পুরোপুরি পেস্ট হবে না, মিহি পেস্ট হবে না, একটু দরদরা টাইপের থাকলে খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আলু ভেজে নিয়েছি। আলুগুলো ডুমো ডুমো করে হলুদ নুন দিয়ে ভেজে নিয়েছি। এখানে ডালটা আর থোড়টা সমপরিমাণে হলে খেতে দেখবে খুবই ভালো লাগবে। তোমরা মাপটা দেখতে মেপে দেবে, যদি সমপরিমাণে হয় তাহলে খেতে অনেক ভালো লাগবে বড়াগুলো। আর আমি দিয়ে দিলাম এখানে হলুদ, নুন, চিনি, একটু লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। একদমই মিহি মিহি করে কেটেছি পেঁয়াজটা, দিয়ে মিশিয়ে নিলাম। সঙ্গে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব, একটু ফেটিয়ে নেব। তাহলে বড়া বড়াটা খেতে দেখবে খুবই দারুণ লাগবে, মুচমুচেও হবে আর খুবই ভালো হবে। এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি বড়াগুলো দিয়ে দেবো। তোমরা যে কোনো শেপেরই দিতে পারো, এটা যে কোনো শেপের, যে কোনো সাইজের। আমি মিডিয়াম সাইজের করে গোল গোল করে দিচ্ছি। কোনোটা গোল হচ্ছে, কোনোটা আবার ওভেলও হয়ে যাচ্ছে। হাতের মাপে আমি দিচ্ছি, কোনো রকম শেপ দিচ্ছি না আমি। এভাবে করে বড়াগুলো করে নেব, লালচে করে ভেজে নেব। উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলে এটা বড়াটা এমনিতেও খাওয়া যাবে, আবার তরকারি বানিয়েও খাওয়া যাবে। এই বড়াটা কিন্তু সত্যি খুবই অসাধারণ হয়েছিল খেতে, খুবই টেস্ট হয়েছিল। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন। এখন দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা।
তেজপাতা দিয়ে এখন এখানে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। পেস্ট করেছিলাম আমি এখানে জিরের গুঁড়ো, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি মশলাটা পেস্ট করে রাখা। এখন এখানে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একদমই সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। তোমরা যদি ঝালটা বেশি খাও তো লঙ্কাটা তোমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারো, আমি এখানে কমিয়ে দিয়েছি। আর সঙ্গে দিয়ে দিলাম নুন, দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে আবারও মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে অল্প সময় জাল হতে দেব। ঝোলটা ঝোলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়াটা দেওয়ার পর ঝোলটা অনেকটাই শুকিয়ে যাবে। এখানে বড়াগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন বড়া দিয়ে অল্প সময় জাল করে নিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে থোড় বড়ার তরকারি। তোমরা এভাবে করে রান্না করে খেয়ে দেখবে আর আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো আমার ভিডিও। আমি এখন এখানে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো আর একটু স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা তরকারি অনেকটাই বাড়িয়ে দেবে। তরকারিটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়েছে। দেখো বড়াগুলো ফুলে একদম টুবু টুবু হয়ে গেছে। এভাবে করে রান্না করে খেয়ে দেখবে আর আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দেবো। টাটা বন্ধুরা, নমস্কার আজকের জন্য।